বলার মতো কিছু নেই, দর্শন করেন আগে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। ক্ষীর ले आओ, ক্ষীর জলদি ক্ষীর লেকে आओ। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রায় হরি বল,
হরি বল গৌরাঙ্গ।
নিতাই গৌর হরি বল, রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আমাদের আজকে চৌষট্টি মহন্তের ভোগ হচ্ছে, বৈষ্ণব সেবা নয় মহা বৈষ্ণব সেবার আয়োজন হচ্ছে। এটা কি বলবো, এটা কি বলা যায়, কত জন্মের কৃপা, কত জন্মের সুকৃতি। তো ফাইনালি এত বড় আয়োজন হচ্ছে, তো এই জন্য নিয়ে আসা খুবই মুশকিল। সবকালে অর্ডার অর্ডার করা হচ্ছে, অর্ডার অর্ডার সব এসে যাচ্ছে। এখানে রাজভোগ প্রায় চারশোর মতো রাজভোগ এখানে রয়েছে। হ্যাঁ, চারশো পিস রাজভোগ, একটা রাজভোগের দাম তিরিশ টাকা পিস। এখানে রাজভোগ রয়েছে চারশো। হ্যাঁ, এখানে মহারাজ বানাচ্ছে রসমালাই। কালকে চতুর্থ মন্ত্রের ভোগ হবে অনেক কিছু। সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। তো আমাদের এখন রান্না টান্না হচ্ছে, খুবই ব্যস্ত, ভিডিও বানাতে পারছি না। তো কালকে দেখলেন সকালবেলা, কালকে রাত থেকে স্টার্ট হয়েছে। তো এখানে সবাই প্রসাদ পাবে, আর নিচে হবে চৌষট্টি মহন্তের ভোগ। তো রান্না হচ্ছে এখন, বাজার থেকে করা হয়ে গেছে, সে তো রান্না হচ্ছে, অনেক কিছু নিয়ে আসতে হচ্ছে, একা একা মাথা খারাপ, হেল্প করার মতো লোক নেই। তো এখন মহারাজের সঙ্গে কথা বলতে যাচ্ছে। এটা হচ্ছে মালপোয়া। এখন প্রায় নটা বাজে চললো সকাল। এখন রান্না টান্না হচ্ছে, পরে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা এন্ড অবধি থাকেন। এটা আমার জীবনে একটা বড় চৌষট্টি মন্ত্রের সেবা হচ্ছে, এটা আমি জীবনে কখনো ভাবতে পারিনি। তো এবার যেমনই হোক না কেন আপনারা দেখতে থাকুন। তো ভিডিওর লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করবো কীরকম হচ্ছে কি না হচ্ছে, পরে আপনার সঙ্গে।
রাধে রাধে। তো আমাদের সেবা শুরু হয়ে গেছে। এখানে তো পুরো ভিডিও বানানো তিন থেকে চার ঘন্টা ভিডিও হয়ে যাবে, এই জন্য আমি এখানে টাইমলাইন লাগিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু সাজানোর থেকে ধরে ভোগ রেড়ে থেকে ধরে কত সময় লাগে, একা তো সম্ভব নয়। তারপরও কিছু ভক্তদেরকে ডাকা হয়েছে, তারা একটু হেল্প করেছিল। মহারাজ ছিল, তারপরে কিছু ভক্তরা এখানে ছিল। চৌষট্টি মহন্তের ভোগ জীবনের প্রথমবার এরকম সেবায় ভাগ নিয়েছি এবং নিজের হাতে আমাদের মহাজনদেরকে ভোগ লাগানো হচ্ছে। চৌষট্টি মহান্তকে সবার নাম তো হয়তো আমার জানা নেই, কিন্তু মহাপ্রভুর আসার পর মহাপ্রভু যাদেরকে পাঠিয়েছিল তাদের ধারায় আমাদের চৌষট্টি মহান্তজন রয়েছে। আপনারা যদি ব্রজেতে আসেন তাহলে চৌষট্টি মহান্তের সমাধি রয়েছে। আপনি রঙ্গজি মন্দিরের পিছনে এ জায়গা রয়েছে, রঙ্গজি মন্দিরে গোবিন্দ মন্দিরের সামনাসামনি পিছনের দিকে, ওখানে আপনারা দর্শন করতে পারেন।
রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন আমাদের আজকে চৌষট্টি মহান্তের ভোগ হচ্ছে, বৈষ্ণব সেবা নয় মহা বৈষ্ণব সেবার আয়োজন হচ্ছে। এটা কি বলবো, এটা কি বলা যায়, কত জন্মের কৃপা, কত জন্মের সুকৃতি থাকলে এটা সম্ভব হচ্ছে। দেখতে পাচ্ছেন? জয় রাধা দামোদর লাল কি জয় হো, শ্রী রাধা দামোদর লাল কি।
তো আপনাদের খুবই সৌভাগ্য, আপনারা বৈষ্ণব সেবায় যুক্ত হয়েছেন। চৌষট্টি মহন্তের ভোগ তো রেডি হচ্ছে ভোগ। আর চৌষট্টি মহন্তের ভোগের অনেক কিছু ব্যবস্থা করতে হয়, অনেক আনন্দ হয়। সেই আনন্দটা আমরা কিন্তু অনুভব করতে পারছি। আপনারা যদি সামনে থেকে দেখতে পারতেন তাহলে আরও আনন্দ পেতে পারতেন। অনেক ভক্তরা তো বৃন্দাবনে এসেছে, অলরেডি রয়েছে, তারাও হয়তো প্রসাদ পেয়েছিল। তো এখন হবে মহা আরতি। তো এটা হলো আমার জীবনের পরম সৌভাগ্য। এখানে পঞ্চপ্রদীপের যে আরতিটা হয়, সমস্ত আরতি একসঙ্গে হবে। সামনে রয়েছে মহারাজ ধূপ আরতি করছে, তারপর আমাদের গোসাই মহারাজ রাধা দামোদর মন্দিরের উনি পঞ্চপ্রদীপ আরতি করছে। পিছনে রয়েছে কর্পূর আরতি করছে, উনি হলেন মদন মোহনের গোসাই। তারপরে আমরা রয়েছি। তো এই যে একটা আনন্দ, সবাই মিলে একসঙ্গে আরতি করা, ভগবানের দিব্য ভক্ত যারা ভগবানের নিজ পার্শ্বদ, তারা ব্রজভূমিতে এসে ব্রজেরকে নতুন করে ভগবানের লীলাভূমিকে সংস্কার করে গেছে। আর আমাদের গড়িয়া ধারা আজ এই ব্রজভূমির আনন্দটা প্রকাশ করেছে। তো এই যে মহাজনদের সেবা, মহাজনদের ভোগ আরতি, এটাই আমাদের জীবনে বড় পাওয়া। তাদের কৃপা যদি জীবনে হয়ে যায় না, তো কৃষ্ণ আপনাকে দর্শন দিবে। কেননা তারা ভগবানের পার্ষদ, ভগবানের নিজজন। এই জন্য বৈষ্ণব সেবা, সাধু সেবা এবং গোস্বামী গোস্বামীগণদের সেবা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। এই সেবার দ্বারা আমাদের জীবনে আমরা ভগবানের নিকটে পৌঁছাতে পারবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখেন। এবার করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই। যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়াল প্রভু কোথা কে বা পাই। গঙ্গার পরশ হইলে পাশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। হরিস্থানে অপরাধে তারে হরি নাম, তোমার স্থানে অপরাধে নাহি পরিত্রাণ। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, নরতমে কর দয়া আপনার বলি। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। জয় বৈষ্ণব গোসাই বৈষ্ণব ঠাকুর।
ছবি ছবি উঠা, ছবিগুলো উঠান মহারাজের সঙ্গে, হ্যাঁ মহারাজের সঙ্গে ছবিগুলো উঠান। চৌষট্টি মহান্তের ভোগ।
হুম, চৌষট্টি মহন্তের ভোগ দুর্লভ, অতি দুর্লভ। রাধে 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 রাধে। এখানে আমাদের পঞ্চদত্ত ভোগ লেগেছে, দেখতে পাচ্ছেন? এই যে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু পঞ্চদত্ত। আর এদিকে আমাদের সাত দেবালয়, সাত দেবালয় গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্যামসুন্দর রাধারমন। হ্যাঁ, আমাদের গড়িয়াদের সাত দেবালয়ের যে ঠাকুর রয়েছে, মেন দেবালয় যে বৃন্দাবনের সব থেকে প্রথম ঠাকুর আমাদের গোস্বামীদের ঠাকুর, সেই ঠাকুর। আর এদিকে চৌষট্টি মহন্তের মধ্যে ভোগের মধ্যে দুশো পারস হয়। আর এদিকে আমাদের রয়েছে ছয় গোস্বামী, ছয় গোস্বামী পাদ রয়েছে এদিকে। আর এদিকে একের পর এক মহান্তজন রয়েছে। তো এটা খুবই দুর্লভ, আমার জীবনে প্রথমবার এইরকম সেবায় ভাগ নিয়েছি, আমার জীবন ধন্য। আর যারা সেবায় যুক্ত হয়েছেন তাদেরও জীবন ধন্য সত্যি। এই যে আমাদের প্রভু, হ্যাঁ চিঠি দেন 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 দেন, পরে দেন, পরে দেন, পরে দেন, দেন সবাইকে দিয়ে দেন, হাতে দিয়ে দেন। হ্যাঁ দেন দেন দেন। ছাপ্পান্ন ভোগের পরে এখন বৈষ্ণব ভোজন চলছে পরে। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় হো জয় হো জয় হো জয় হো শ্রী রাধে। তাই গৌর হরি বল।
বলার মতো কিছু নেই, দর্শন করেন আগে। জয় হো রাধা দামোদর লাল কি জয়। ক্ষীর ले आओ, ক্ষীর জলদি ক্ষীর লেকে আও। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রায় নিচে চৌষট্টি মহন্তের ভোগ আর উপরে বৈষ্ণব ভোজন, ওইটাও বৈষ্ণবদেরকে বিতরণ করা হয়েছে প্রসাদটা। কি হলো, কাকে বসিয়ে আসলেন উপরে? হ্যাঁ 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 প্রণাম করে যান, যান প্রণাম করে নেন। মহাবৈষ্ণব ভোজন কি জয়, মহাবৈষ্ণব সেবা কি জয়। আজকে মহা বৈষ্ণব সেবা নয়, মহাবৈষ্ণব সেবা, চৌষট্টি মহন্তের ভোগ। রাধে রাধে। দেখুন একবার লক্ষ্য করে নিন, চারোদিক থেকে ভক্তরা প্রসাদ পাচ্ছে একসঙ্গে।
বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ।
মহাবৈষ্ণব সেবা কি
রাধে রাধে। বৃন্দাবনে বাসী যত বৈষ্ণবের গণ, প্রিয় ভক্তগণ, আজকে মহাদ্বাদশী দামোদর মাসের এন্ড। তো আজকে পবিত্র দিনে বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে আমাদের মহা বৈষ্ণব সেবা প্লাস চৌষট্টি মহন্তের ভোগ আপনারা দর্শন করেছেন। তো জীবনে ব্রজলীলাতে রয়েছে, কেউ যদি বৈষ্ণব ভোজন করাতে পারে সে ব্যক্তি কখনো নরকগামী হয় না। আর ভগবান তিনজন ব্যক্তির দ্বারাই ভগবান আহার করেন। এক হলো বৈষ্ণব ব্রাহ্মণের দ্বারাই, এক হলো গোমাতা গোমাতার দ্বারাই, এক হলো অগ্নির দ্বারাই। তো তিনজন ব্যক্তির দ্বারাই ভগবান এই জগতে আহার গ্রহণ করে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো অন্নদান, মহাদান, বৈষ্ণব ভোজন। তো আজকে এই বড় সেবা হয়েছে, প্রায় পাঁচশো লোকের মতো আয়োজন হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন ছাপ্পান্ন চৌষট্টি মন্দের ভোগ, বৈষ্ণব ভোজন। তো ব্রজবাসীদের দোষ আপনারা দেখবেন না, এখানে হয়তো আপনার চোখে কিছু লাগতেও পারে, কিন্তু বৈষ্ণবদের ব্রজবাসীদের দোষ না দেখাটাই আপনাদের জন্য মঙ্গলকারী। তো এতটাই মানে সকাল থেকে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, অনেকে হয়তো ফোন করেছিলেন, ফোন ধরার কোনো চান্স নেই আমার কাছে। আপনার আগে চৌষট্টি মন্ত্রের ভোগ সাজানো, সমস্ত কিছু নিয়ে আসা মাথায় করে, তো এটা একটা আনন্দ আছে, কিন্তু ক্লান্ত হয়নি। ভগবানের সেবার দ্বারাই কালকে সকাল থেকে লেগেছিলাম, কোনো ক্লান্ত ভাব আমার মধ্যে আসেনি। এটাই হলো ভগবানের চমক, ভগবানের কৃপা। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কেউ কেউ যদি এরকম বৈষ্ণব সেবা করতে চান, আমাদের এগারো তারিখে আবার একটা বৈষ্ণব সেবা করার প্ল্যানিং করছি। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দিবেন। এই বৈষ্ণব সেবা জীবনে যদি ব্রজভূমিতে করতে পারেন তো নরকগামী হবেন না। আর বৈষ্ণব সেবার মহিমা কি বলবো, বৃন্দাবনে সবাই বৈষ্ণব বৈষ্ণব আপনারা জানেন। তো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
এখন প্রায় নটা বাজে চললো সকাল।
প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি।
এখন রান্না টান্না হচ্ছে, পরে আপনাদেরকে দেখাবো।
কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কেউ চান বৃন্দাবনে এভাবে বৈষ্ণব সেবা করার ইচ্ছা জাগে, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ভিডিওটা এন্ড অবধি থাকেন। এটা আমার জীবনে একটা বড় ছেষট্টি মন্ত্রের সেবা হচ্ছে, এটা আমার জীবনে কখনো ভাবতে পারিনি।
জীবনে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না, যদি ভগবানের সেবা বৈষ্ণব সেবায় আমরা করতে পারি, এটাই আমাদের জীবনে পরম সঞ্চয়।
তো এবার যেমনই হোক না কেন আপনারা দেখতে থাকুন। তো ভিডিওর লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করবো কীরকম হচ্ছে কি না হচ্ছে, পরে আপনার সঙ্গে এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করবো, সঙ্গে থাকুন।
তো ভিডিওটা শেষ করার আগে আরেকটু ছোট্ট রিকোয়েস্ট, আমরা বৃন্দাবনে একটা মন্দির করার প্ল্যানিং করছি, যেন আমরা আরও ভাব ভালোভাবে বৈষ্ণব সেবা, ভগবানের সেবা করতে পারি। তো সেই অভিলাষা হৃদয়ের মধ্যে রয়েছে। পরের মন্দিরে পরের জায়গায় করাটা হয়তো এতটা মনের মতো হয় না। তো নিজের হলে, নিজের বলতে নিজের স্বাধীনতা হলে যেখানে মন খুলে সেবা করতে পারবো, সেই ভাবনার জন্য চাচ্ছি বৃন্দাবনে একটা মন্দির করার জন্য। আপনারা সবাই একটু হেল্প করেন, যেভাবে বৈষ্ণব সেবা করার জন্য আপনাদের মনে অভিলাষা জাগে, সেভাবে আপনারা যদি মন্দিরের মধ্যে যদি হেল্প করেন তো আমরা বেশি দিন লাগবে না মন্দির করতে, হয়তো দশ হাজার বিশ হাজার লোক দেখবেন। সকলের কাছে রিকোয়েস্ট, আপনার মন্দিরের জন্য হেল্প করেন। রাধে রাধে।